বিড়ালটি তার মালকিনের সাথে খেলা করছিল। হঠাৎ করে মালকিনের রাজপ্রাসাদ ভেঙে দিল। মালকিনটি অনেক কাঁদল এবং তাকে রেখে বহু দূরে চলে গেল। বিড়ালটিও তার মালকিনের পিছু নিতে লাগলো, কিন্তু পারল না তার স্বাদ ধরতে। বিড়ালটি মনের দুঃখে রাস্তায় পড়ে থাকা ময়লা খাবার খেতে লাগলো এবং তার মালকিনকে খুঁজতে থাকলো। এমন করে বহুদিন চলে গেল, কিন্তু খুঁজে পেল না। হঠাৎ করে একদিন রাস্তায় দেখা হলো তার মালকিনের সাথে। সে ডাক দিল, পিছনে তাকিয়ে সে চিনতে পারল না। বিড়ালটি মন খারাপ করলো। এমন সময় একটি ছেলে তার দিকে ঢিল নিক্ষেপ করলো এবং সে ভয় পেল এবং পালিয়ে তাড়িয়ে তাকে মারলো অনেক। এবং সে মন খারাপ করে ঘুরতে ঘুরতে একটি জানালার ধারে গেল এবং দেখলো তার মালকিন অন্য একটি বিড়ালকে নিয়ে আদর করছে। এ দেখে বিড়ালটি অনেক কান্না করলো। মনের কষ্টে রাস্তার আশপাশ দিয়ে ঘুরতে লাগলো। হঠাৎ করে একটি গাড়ি তার দিকে এলো এবং তাকে মেরে দিল এবং সে মারা গেল।